আসসালামু আলাইকুম। আমার দর্শক ভাইয়েরা, রমজান মাস, মনে খালি চায় কি খাইবো কি না খাইবো। গুড়া মাছ মারতে গেছিলাম, তা আমার সাথে থাকেন, আমি দেখাইতাছি। এই যে লোকাল মাছ, এই যে লোকাল মাছ। তাই অহনের জামানায় এক পোয়া লোকাল মাছ ভাই 100 টাকা। কি করব? জাল লইয়া মারতে গেছিলাম। এই যে, এই যে মাছ, এই যে মাছ। যারা লোকাল মাছ দেখাইবেন, আমার বাড়ি আইবেন, মাছ মারিয়া খাওয়াই দিমু ইনশাল্লাহ, আইসা যাবেন। এই যে মাছ। এই। রাখলাম, সবাই ঈদের দাওয়াত রাখবেন।